আসসালামু আলাইকুম গাইজ, আমি সিয়াম আর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি Telegram Bot, যার সাহায্যে আপনারা অ্যাড দেখে মাসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই বটটিতে দশ লাখ থেকেও বেশি মানুষ কাজ করতেছে, আপনারাও এখান থেকে অ্যাড দেখে খুব সহজে কাজ করতে পারবেন। চলুন শুরু করা যাক।
প্রথমে আপনারা টেলিগ্রাম অ্যাপটিতে ঢুকবেন, তারপর আপনারা সার্চে গিয়ে এফ বি সিয়াম লিখে সাথে একটি চশমাওয়ালা ইমোজি দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে আপনার সামনে আমার চ্যানেলটি এসে যাবে। চ্যানেলটিতে ঢুকে জয়েন হয়ে নেবেন। তারপর এই লিঙ্কটাতে ক্লিক করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব বা কমেন্ট বক্সে দিয়ে দিব। যারা টিকটক থেকে দেখছেন তারা আমার টিকটক আইডির বায়োতে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে এই নোটিশটি এসে যাবে। নোটিশটি পড়ে নেবেন। এখানে আপনারা কি কাজ করলে কত টাকা পাবেন সেটি দেখতে পাবেন। পড়ার পর বুঝেছি অপশানে ক্লিক করবেন। পর আপনাদের সামনে এই মিনি অ্যাপটির হোম পেজ খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আটশো ষাট টাকা হয়েছে এবং দশটা রেফারও হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতি রেফারে চল্লিশ টাকা করে দেয়। এখানে আপনারা তাদের ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কিছু টাকা পাবেন। এখানে ক্লিক করে আপনারা অ্যাড দেখবেন। প্রতি অ্যাডের জন্য পাঁচ টাকা করে পাবেন। এখানে আপনারা ন্যূনতম এক হাজার টাকা এবং কমপক্ষে বিশটি রেফার হলে উইথড্র করতে পারবেন। এখানে আপনি বিকাশ বা নগদ সিলেক্ট করে নাম্বার বসিয়ে অ্যামাউন্ট বসিয়ে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। তার কিছুক্ষণ পরে আপনি টাকা পেয়ে যাবেন। অ্যাড দেখার জন্য ওয়াচ অ্যাডে ক্লিক করুন। তারপর কিছুক্ষণ লোড নিয়ে অ্যাড চলে আসবে। অ্যাডটি পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের হবে। পুরো অ্যাডটি দেখে কক্স বাটনে ক্লিক করে বের হয়ে আসবেন। অ্যাড শেষ হওয়ার পরে পাঁচ টাকা পাবেন। এভাবে ডেইলি দশটি অ্যাড দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন পাঁচ টাকা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে।
এভাবে আপনারা প্রতি মাসে দু থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের টেলিগ্রামটি জয়েন হয়ে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।